কর্মসংস্থান নেই তাই রাজ্য ছাড়ি, বৃদ্ধ বাবা মা রয়ে গেল নিজের বাড়ি। পশ্চিমবঙ্গকে বৃদ্ধাশ্রম হতে দেব না। শিক্ষা সমৃদ্ধি পার্টি।
যেখানে সব দল পাখির চোখ করে ভোট করছে এবং রাজ্য রাজনীতি প্রায় তোলপাড়, এই সময় আপনারা কেন আপনারা নতুন দল আপনারা ঘোষণা করলেন কিংবা কেন প্রার্থী দেবেন আপনারা মনে করলেন?
দেখুন, যখন আমরা পশ্চিমবঙ্গের অবস্থাটা দেখি, আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, কিছু বলতে হবে না এক বিষয়ে। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা এত খারাপ, এত খারাপ যে আমরা যখন বাইরে যাই, রাজ্যের বাইরে যাই, আমরা ওইরকম সম্মান পাই না যেরকম পাওয়া দরকার ছিল বা পেতাম আগে। অনেক জিনিস আছে এই অবস্থা নিয়ে যদি আমি যত বলবো একটু কমই লাগবে। এখানে সরকার হোক বা যে কোনো পার্টি হোক, একটা প্রশ্ন আমাদের সামনে আছে কি আমাদের পশ্চিমবঙ্গের জন্য কেউ কিছু করছে? এই যে দুর্নীতির রাজনীতি চলছে, এই যে অবস্থায় দাঁড়িয়ে আছে, কেউ কিছু করছে? উত্তর খুবই সহজ, না, কেউ কিছু করছে না। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, কর্মসংস্থান হোক, যে কোনো জায়গা দেখবেন শুধু দুর্নীতি আছে। আমি একটা বাঙালি, আমার বাড়ি এখানে, যদি আমার বাড়ি খারাপ হোক, আমার বাড়িতে নোংরা যদি হবে, তো আমি নিজস্ব এসে পরিষ্কার করব। সেই কারণে যখন বাড়িটা একটু বড় হয়ে যায়, আমাদের একটা পলিটিক্যাল will লাগে। যতক্ষণ আমরা বিধানসভায় যাচ্ছি না, এই এত বড় বাড়িকে আমরা পরিষ্কার করতে পারবো না। সেই কারণে আমাদেরকে একটা রাজনৈতিক দল গঠন করতে হবে।
আচ্ছা, আপনারা এই নামটা কেন বেছে নিলেন? দলের এই নামটা কেন বেছে নিলেন? অনেকে অনেক সিম্বল, অনেক রকম আপনার এ দিয়ে বিভিন্ন যারা নতুন দল আসছে, বিভিন্ন দল আপনার আপনারা কেন এই সিম্বলটা বেছে নিলেন? মানুষকে কি বোঝাতে চাইছেন আপনারা?
আমাদের পার্টির যা উদ্দেশ্য, যা লক্ষ্য, আমাদের পার্টির নামেই আছে, আমাদের পার্টির সিম্বলেই আছে, শিক্ষা সমৃদ্ধি পার্টি। ওই যে কলমটা আছে শিক্ষা, ওই যে উদীয়মান সূর্যটা আছে সমৃদ্ধ। আমরা কি চাই? আমরা চাই সোনার বাংলা। সোনার বাংলা ততক্ষণ আমরা পাবো না যতক্ষণ আমরা বাংলাকে সমৃদ্ধ করতে পারি না। শিক্ষা যে কোনো সমাজ হোক, আমরা বলি এডুকেশন is foundation, শিক্ষা আমাদের সমাজের ভিত্তি। সেই কারণে শিক্ষা সমৃদ্ধি পার্টি।
কি মনে করছেন, যেখানে শিক্ষা থেকে আরম্ভ করে এই বাংলা, এই পশ্চিমবাংলায় যেটা সোনার বাংলা ছিল একদিন এক সময়, মানুষ যেখানে গর্ব করে বলতো আমার বাংলা মোদের বাংলা, সেখানে আজকে দেখা যাচ্ছে শিক্ষা থেকে চাকরি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। আপনারা পারবেন আজকে নতুন যারা যুবক আসছে কিংবা যারা রাজনীতিক থেকে পিছিয়ে যাচ্ছে, সরে যাচ্ছে, তাদেরকে আপনাদের দলে আনতে পারবেন?
একদম পারবো। দেখুন, যে যেদিন আমরা প্রেস কনফারেন্স করেছিলাম প্রেস ক্লাবে, আমি বলেছিলাম আজকে এই মঞ্চ থেকে আমরা একটা নতুন পার্টির জন্য, নতুন পার্টির বিষয়ে কথা বলছি, কিন্তু আমি গর্বিত নয়, আমি লজ্জিত। কেন লজ্জিত? এই প্রশ্নটা বুঝতে, এই জিনিসটা বুঝতে হবে। একটা সাধারণ মানুষকে যখন রাজনীতি করতে হয়, এর মানে হচ্ছে আমাদের অবস্থা এত খারাপ, একটা সাধারণ মানুষকে এগিয়ে আসতে হচ্ছে। আমি একটা সাধারণ মানুষ, আমি এসেছি, আমায় ওই যে লজ্জাটা আমি পেয়েছি, ওই লজ্জাটাই আমার সোর্স অফ এনার্জি, ওই সোর্স অফ পাওয়ার। যখন আমি এসেছি, লোকেরাও আসবে। আর কেন আসবে? আমি একটাই জিনিস বলছি, জাগো জাগো হে শক্তিমান, জাগো জাগো হে শক্তিমান, বাঁচাও বাংলার সম্মান। আসবে ওরা, অবশ্যই আসবে।
इतना बड़ा बड़ा पार्टी है, टी एम सी, बी जे पी और बहुत सारा पार्टी है, उसमें आप लोग कहाँ तक लड़ाई दे सकते हैं, कैसे?
बड़ा बड़ा पार्टी सिर्फ नाम के लिए बड़ा बड़ा पार्टी है। एक चींटी जब हाथी के सूंड में घुस जाती है तो हाथी को बेदम कर देती है। इस बात को मानिएगा। हम लोग जब किसी को बड़ा बोलते हैं तो सिर्फ उसके साइज में बड़ा नहीं बोलना चाहिए। बड़ा है बुद्धि में, बड़ा है सम्मान में, बड़ा है जो अपने कर्तव्य को निभाए। क्या उस हिसाब से ये दोनों बड़े पार्टी क्या बड़े हैं? बिल्कुल भी नहीं। और हम चींटी के बराबर अभी हैं, लेकिन जब निर्वाचन का समय आएगा हम चींटी से दस गुना हाथी के बराबर हो जाएंगे।
আপনার কত জায়গায় আপনারা কত ক্যান্ডিডেট দেবেন, আপনারা চিন্তা ভাবনা করছেন?
একদম চিন্তা ভাবনা করে রেখেছি। আজকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমরা পঞ্চাশ প্লাস প্রার্থী আমাদের রেডি আছে। কালকে যদি আপনি বলেন নির্বাচন হোক, কালকে ভোটিং হোক, আমরা পঞ্চাশটা প্রার্থী দাঁড় করে দিচ্ছি। কিন্তু যখন নির্বাচনটা হবে আমাদের পঞ্চাশ প্লাস আছে, অ্যাবসলিউট ফিগার বলছি না, পঞ্চাশ প্লাস মানে একশোটাও হতে পারে, দুশো চুরানব্বই হতে পারে, কিন্তু কত হবে যখন নমিনেশনটা ফাইল হবে ওই দিনই আপনারা বুঝতে পারবেন।
নতুন পার্টি করছে নতুন, আপনি আপনার উদ্দেশ্যে মানুষের কাছে কি আবেদন জানাবেন?
একই লাইন যে আগে বললাম, জাগো জাগো হে শক্তিমান, এটা আপনাদের বাংলা, এটা আমাদের বাংলা। এই বাংলার যা অবস্থা হয়েছে, যদি আপনারা, যদি আমি কিছু না করি, এই বাংলাকে আর কেউ বাঁচাতে পারবে না। বাংলা মৃতপ্রায় হয়ে উঠেছে। আসুন নিজের বাংলা সম্মানকে বাঁচাও।